হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আমি প্রতিদিনের মতো আজকে আরও একটি লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো আশা করি লং ভিডিওটি আপনারা না টেনে পুরোটাই দেখবেন, টানলে কিছু বোঝা যাবে না, তাই ফুল ভিডিওটাই স্কিপ না করে দেখবেন, না টেনে। তো আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন। আর আজকে আমি যে ড্রয়িংটি করেছি এটি হচ্ছে একটি মেয়ে শাড়ি পরা গার্লস ড্রয়িং। তো সবাই দেখতেই পারছেন এই এই আমি আজকে যে গার্লস ড্রয়িংটি করেছি এটা কিন্তু খুব সহজ একদম, তোমরা দেখতেই পারছো এটা আমি অনেক সহজেই করেছি। এটা কিন্তু কোনো ছাপ ছাড়াই একদম সুন্দর করে আমি আগে এটা দেখে নিয়েছিলাম, দেখার পরে এটা আমি আর্ট করেছি। এটা আমি একদম আমার মুখস্থ হয়ে গিয়েছে। তো আশা করি তোমরাও আমার মতো এরকম পারবে। আমার ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে তোমরাও এটা আর্ট করতে পারবে। তো এটা হচ্ছে একটি শাড়ি পরা মেয়ে। আমি প্রথমেই মেয়েটার হাত মুখ রং করে নিয়েছি। তো আমার কাছে কিন্তু ক্রিম কালারটা ছিল না, তোমরা চাইলেই ক্রিম কালারটা দিয়ে রং করতে পারো, আর না হলে আমার মতো এরকমও দিতে পারো, কোনো সমস্যা নেই। তো দোনোটাই কিন্তু ম্যাচ হয়ে যায় একদম। আমি ওই কালারটা দিয়ে দিয়েছি, মোমের যে রঙটা ওইটা দিয়ে করে ফেলেছি। আর এটা তোমরা দেখতেই পারছো এটা হচ্ছে জল রং, পাস্টেল ওয়াটার কালার। তো আমি এটা দিয়ে নীল কালারটা করে নিয়েছি। একদম পুরো শাড়িটাতে আমি নীল কালার করে ফেলেছি। এটা পুরো ম্যাচিংভাবে করব। তো ম্যাচ করতে গেলে একদম তো সব কিছুই ম্যাচ করতে হয়, তাই আমি শাড়ি ব্লাউজ সব কিছুই ম্যাচ করে দিয়েছি মেয়েটার। আর ধরতে গেলে সবই, অন্য কালার কোনো করিনি, যেহেতু ম্যাচ তো সব কিছুই একরকম। কানের দুলটাও ম্যাচ করে দিয়েছি, চুড়িটাও ম্যাচ করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ সবই একদম মিলে গিয়ে।
তো আমি এখন চুলগুলো মেয়েটার কালার করে নিচ্ছি, কালো কালার। তো বেশিরভাগ মানুষেরই কিন্তু চুল কালো হয়, কম হয় লাল। তো আমি কালোই করে নিয়েছি, কালোটাই আমার সুন্দর লাগে। তো কালো কালার দিয়ে দিয়েছি চুলে। আর পুরো শরীরের চারপাশে আমি কালো করে দিয়েছি যাতে ভিডিওটি ফুটে ওঠে, আরও মেয়েটাকে আরও চমৎকার লাগে, সব কিছু যাতে বোঝা যায় সুন্দর। তো তোমরাও কিন্তু এরকম কালো করে নিবে, কালো না করলে কিন্তু সুন্দর লাগবে না। সব ভিডিওর শেষে এরকম কালো করে নিলে সুন্দর লাগে আর বোঝা যায়, কারণ রঙের কারণে কিন্তু এটা ঢাকা পড়ে যায় শরীরের ভাঁজগুলো। তো এই কারণেই কলম দিয়ে বা তুলির সাহায্যে এরকম করে একটু ড্রয়িং করে দিলে আরও সুন্দর লাগে। তো আশা করি সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।